আমরা মেয়েরা ইচ্ছা করলে একটা ছেলেকে খুব ভালো রাখতে পারি, আবার ইচ্ছা করলে একটা ছেলেকে পথের পাগল বানিয়ে দিতে পারি। একটা ছেলের ভালোবাসায় কোনো মিথ্যে থাকে না, কিন্তু একটা মেয়ের ভালোবাসায় হাজারো ছলনা থাকে। ছেলেরা যাকে ভালোবাসে তাকে সবটা দিয়ে ভালোবাসে এবং আগলে রাখে এবং সে চায় তাকে সুখে রাখতে। ছেলেটা সম্পর্ক করার আগে ভাবে না যে ওই মেয়েটার সাথে সম্পর্ক করলে তার মান সম্মান যাবে, তার পরিবার তাকে বাড়িতে জায়গা দেবে না, কেউ মেনে নেবে না। ছেলেরা এটা কখনোই ভাবে না। যদি সে ছেলেটা সে মেয়েটিকে সত্যিই ভালোবাসে তাহলে সেই ছেলেটা সেই মেয়েটিকেই চায়, যত ঝড় তুফান আসুক না কেন সে মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যায়। কারণ ছেলেরা শক্ত করে তার প্রিয় মানুষটিকে আগলে রাখতে জানে, কিন্তু মেয়েরা কখনোই না। মেয়েরা কোনো ছেলের সাথে সম্পর্ক করার আগে ভাবে ওর সাথে সম্পর্ক করলে, রিলেশন করলে তার মান সম্মান চলে যাবে, তার পরিবার মানবে না, হাজারো কথা ভাবে। কিন্তু একটা ছেলে যদি সত্যি কোনো মেয়েকে ভালোবাসে সে পৃথিবীর আর কারো কথা ভাবে না, শুধু তার প্রিয় মানুষটির কথা ভাবে। সে ছেলেটা সেই মেয়েটার জন্য সব হারাতে রাজি, তারপরেও সে ছেলেটা তার প্রিয় মানুষটিকেই চায়, ব্যাস, আর কাউকে না। কারণ পুরুষ তার প্রিয় মানুষের জন্য সব ছাড়তে পারে, সব হাজারো কষ্ট সহ্য করতে পারে। তার সম্মান গেল কিংবা তার পরিবারের সম্মান গেল, সমাজের কথা বাদই দিলাম, এটা সে কখনোই ভাবে না। সে শুধু চায় তার শান্তি, তার শান্তি, তার শখের নারী, এবং যত ঝড় তুফানি আসুক না কেন সেই নারীকেই সেই পুরুষ চায়। সে কখনো হিসাব করে না যে ওই মেয়ের সাথে সম্পর্ক করলে মানুষ ভালো বলবে না, এটা সে কখনোই ভাবে না। কিন্তু মেয়েরা স্বার্থপর, মেয়েরা সব দিকটা চিন্তা ভাবনা করে, বেশটা খোঁজে, সত্যিকারের ভালোবাসার মানুষটাকে খোঁজে না। সে সরকারি চাকরিওয়ালা পুরুষ খোঁজে, অনেক টাকা পয়সা ধন দৌলত আছে এরকম পুরুষ খোঁজে। কিন্তু পুরুষ এক গরিব মেয়েকে ভালোবেসে তার জীবন সঙ্গী করে নেয়। আসলেই পুরুষের ভালোবাসায় কোনো স্বার্থ নেই, কিন্তু সেই পুরুষই দিনের শেষে তার শখের নারীর কাছে ঠকে যায়। কারণ কি জানেন? কারণ পুরুষ সবটা যে তাকে ভালোবাসে সে নারী তার দুর্বল জায়গাটা বুঝে ফেলে। তাই তো সে নারী দিনের পর দিন সে পুরুষকে আঘাত করে, কারণ সেই পুরুষের দোষ, সে পুরুষ সে নারীকে ভীষণ ভালোবাসে, সবটা দিয়েই ভালোবাসে। সে নারী জানে তাকে ছাড়া সে থাকতে পারবে না, তাই তো তার দুর্বল জায়গায় সে নারী বেশি করে আঘাত করে। পুরুষ তারপরে মুখ বুজে সহ্য করে নেয়, কারণ সে তাকেই ভালোবাসে। আসলে জন্মের পর থেকে পুরুষ ভালোবাসার প্রমাণ দিয়ে যাচ্ছে। এটাই হলো তাদের স্বার্থ ছাড়া ভালোবাসা। পুরুষ যাকে ভালোবাসে তার জন্য দুনিয়া ছাড়তেও রাজি আছে।